হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে এবং ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহা নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, মূলত এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো অবিবাহিত মেয়ের সাথে আপনি সহবাস করতে পারবেন এবং যে কোনো অবিবাহিত মেয়ের সাথে আপনি বিছানায় সেক্স করতে পারবেন এবং যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা যতবার আপনার খুশি। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সে আপনার সম্পর্কে স্বাস্থ্য বোন অথবা সম্পর্কে আপনার সে আন্টি হয়, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার পরিবারকে কাউকে বলে দেয় অথবা দেখা যাচ্ছে আপনাকে যদি উল্টো অপমান করে, এ ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সাথে মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কাজ করবেন। আমি যে নিয়মটা বলে দেবো সেই নিয়ম অক্ষর অক্ষর পালন করে কাজ করবেন। যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে অঙ্কন করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে তার কাছে যাইতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজে থেকে কাপড় খুলবে। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, কারণ আমি এই নকশাটি দিয়ে বেশ কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই বা বলবো আপনাদের মাঝে, এবং আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। তো এই জন্য আমার পরীক্ষিত নকশা, এই জন্য আমি গ্যারান্টি সহকারে বলতে পারতেছি। তো যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আমি শুধু যেভাবে নকশাটা অঙ্কন করতে বলবো সেভাবে শুধু আপনারা অঙ্কন করবেন নিয়মকানুন মেনে। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। যদি সঠিকভাবে নিয়মকানুন মানতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, মেয়ে আপনার কাছে নিজে থেকে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না। সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে মিলন সহবাস করার জন্য নিজে থেকে কাপড় খুলবে। আপনি যতবার ইচ্ছা ততবারই তার সাথে আবার মিলন করতে পারবেন, আপনার যখন খুশি তখন ইচ্ছা। সে নিজের ইচ্ছায় আপনাকে সব কিছু উজাড় করে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু আমি বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজেরা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, দয়া করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মূলত এই নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনি সপ্তাহের যে কোনো দিনে যে কোনো সময় এই নকশাটি আপনি অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য উল্লেখ কোনো দিন, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে, যাতে কেউ না দেখতে পারে। এমন জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন যাতে কেউ না দেখতে পারে, কাকপক্ষেরও যাতে টের না পায়। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যেই দিনে এই নকশাটি অঙ্কন করবেন অথবা যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি নীল কালির কলম সংগ্রহ করবেন। আর নীল কালির কলমের জায়গায় যদি লাল কালি অথবা কালো কালির কলম দেন দিয়ে অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। নীল কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেভাবেই অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, একটি সাদা পেজ আর একটি আপনি নীল কালির কলম একটি সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি যে অবিবাহিত মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে অবিবাহিত মেয়ের সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়েকে আপনি পছন্দ করেন সেই অবিবাহিত মেয়ের যে নামটি, সেই নামটি ওখানে লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে অবিবাহিত মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সেই অবিবাহিত মেয়ের বাসার দরজার সামনে আপনাকে ওই নকশাটি রেখে আসতে হবে। তার বাসার দরজার সামনে আপনাকে রেখে আসতে হবে। আর রেখে আসার সময় তার বাসার দরজার সামনে রাখবেন। রাখার পরে আপনি পশ্চিম দিকে একবার শুধু তার নাম ধরে বলবেন, অমুক অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আয়। এই অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। যে অবিবাহিত মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সে অবিবাহিত মেয়ের যে নামটি, সে নামটি বসাবেন। এইভাবে একবার বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে সহবাস করার জন্য নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে বিছানায় সহবাস করার জন্য। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।